সুপ্রিয় ইউজি ছাত্রছাত্রী, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একটি অফিসিয়াল নোটিশ এবং এই অফিসিয়াল নোটিশ হচ্ছে অ্যাসাইনমেন্টের জন্য যে পোর্টাল সেটা কিন্তু আবার রিওপেন হচ্ছে। আপনাদেরকে জানানো হয়েছিল খুব তাড়াতাড়ি আপনাদের অ্যাসাইনমেন্টের যে দ্বিতীয় সুযোগ সেটা কিন্তু দেওয়া হবে এবং সেই রিলেটেড অফিসিয়াল নোটিশ এখন আমাদের সামনে। আপনাদের অ্যাসাইনমেন্ট দেওয়ার যে পোর্টাল সেটা রিওপেন হচ্ছে আগামী নয় বারো দুই হাজার পঁচিশ দুপুর দুটো থেকে এবং চলবে আগামী বারো বারো দুই হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত। এই তিন দিন চব্বিশ ঘন্টা আপনারা কিন্তু যে কোনো সময় আগের মতোই যে কোনো সময় আপনি আপনার ইচ্ছে অনুযায়ী সুবিধা অনুযায়ী আপনারা পরীক্ষা দিতে পারবেন। এই যে সুযোগ, এখানে কারা কি করবেন, আপনাদের যাদের আপনারা যারা চালান ডাউনলোড করতে পারেননি সেক্ষেত্রে আপনারা লগ ইন করে চালান ডাউনলোড করতে পারবেন। যদি কোনো সুপ্রিয় ছাত্রছাত্রীদের একটি কিংবা দুটি পেপার থেকে থাকে সাবমিট করতে পারেননি, আপনারা সেই পেপারের পরীক্ষা দিতে পারবেন। যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী এর আগের অ্যাসাইনমেন্টের সুযোগে কোনো পরীক্ষাই দিতে পারেননি, আপনারা পরীক্ষা দিতে পারবেন। সুপ্রিয় ছাত্রছাত্রী, অ্যাসাইনমেন্ট কিন্তু ম্যান্ডেটরি, অর্থাৎ কোনো পেপারে বা আপনি যদি একেবারেই অ্যাসাইনমেন্ট না দেন সেক্ষেত্রে কিন্তু আপনি লিখিত পরীক্ষা দিতে পারবেন না। তাই প্রত্যেক সুপ্রিয় ছাত্রছাত্রীদের বলছি, অ্যাসাইনমেন্ট আপনারা এই যে দ্বিতীয় সুযোগটা ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়েছে এই সুযোগকে কাজে লাগিয়ে অবশ্যই নিজের পরীক্ষা দিয়ে নেবেন। এইখানে এই অ্যাসাইনমেন্ট নিয়ে আপনাদের আরও কিছু বলবো, আজকে এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের লিখিত পরীক্ষা, এটা কিন্তু ভাইটাল একটা বিষয়, এটা নিয়ে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।